বাকস্বাধীনতার আড়ালে দায়িত্বজ্ঞানহীনতা নয়, অনলাইন কন্টেন্টের জন্য কার্যকর নীতি তৈরির নির্দেশ সুপ্রিম কোর্টের। ডিজিটাল যুগে কন্টেন্ট সৃষ্টির নামে সীমা লঙ্ঘনকে কোনোভাবে প্রশ্রয় দেওয়া যাবে না, স্পষ্ট বার্তা দিল দেশের শীর্ষ আদালত। কেন্দ্রকে নির্দেশ দিয়ে সুপ্রিম কোর্ট জানালো, অনলাইন কন্টেন্টের জন্য একটি সুস্পষ্ট ও কার্যকর গাইডলাইন প্রণয়ন করতে হবে, যাতে কেউ বাকস্বাধীনতার আড়ালে দায়িত্ব জ্ঞানহীন আচরণের কোনো সুযোগ না পান। আদালতের পর্যবেক্ষণ, সীমা ভাঙলে তার পরিণামও যথেষ্ট কঠোর হতে হবে, নইলে প্রভাবশালীরা মনে করবেন সামান্য ক্ষমা চাইলেই দায় মুক্তি মিলবে। বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চের বক্তব্য, নেট প্রভাবীরা বাণিজ্যিক স্বার্থে কন্টেন্ট তৈরি করে, তাই কোনো বক্তব্য যদি বাণিজ্যিক বা নিষিদ্ধ বক্তৃতার আওতায় পড়ে সেটিকে আর বাকস্বাধীনতার ছত্রছায়ায় রক্ষা করা যাবে না। সম্প্রতি নেট প্রভাবী রণবীর ইলাহাবাদিয়ার এক অনলাইন অনুষ্ঠানে বিশেষভাবে সক্ষমদের নিয়ে কুরুচিকর মন্তব্য ঘিরে ব্যাপক সমালোচনা হয়। মামলায় জড়ান আরও পাঁচজন নেট প্রভাবী: সময় রায়না, বিপুল গয়াল, বলরাজ পরমজিৎ সিংহ ঘাই, সোনালী ঠাকুর ও নিশান্ত জগদীশ তনওয়ার। তারা আদালতে নিঃশর্ত ক্ষমা চাইতেও সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে। সাধারণ মানুষের কাছেও জনসমক্ষে ক্ষমা চাইতে হবে। পাশাপাশি বিশেষভাবে সক্ষমদের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি গড়ে তুলতে কি কি পদক্ষেপ নিয়েছেন তার বিস্তারিত হলফনামাও জমা দিতে হবে আদালতে। কেন্দ্রের পক্ষ থেকে অ্যাটর্নি জেনারেল আর ভেঙ্কটরমণি জানান, অনলাইন বক্তব্যের গাইডলাইন তৈরির জন্য সংশ্লিষ্ট মন্ত্রক ও অংশীদারদের সাথে ইতিমধ্যেই আলোচনা চলছে, তবে বিষয়টি সংবেদনশীল হওয়ায় সতর্কতার সাথে পদক্ষেপ করা হচ্ছে। শীর্ষ আদালতের করা মন্তব্য, শুধু কিছু বিচ্যুত ঘটনার ভিত্তিতে তড়িঘড়ি করে নিয়ম আনা যাবে না। প্রযুক্তির বিকাশ ও ভবিষ্যতের চ্যালেঞ্জ বিবেচনা নিয়ে শক্তিশালী ও কার্যকর নীতি তৈরি করতে হবে। সীমা লঙ্ঘনের প্রভাব যেমন গুরুতর, তার ফলও হতে হবে সমান কঠোর, যাতে কেউ না ভাবে দায় এড়ানোর সহজ উপায় হলো ক্ষমা প্রার্থনা।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one four.